নিবেদন পর্বে প্রথমে শ্রদ্ধা জ্ঞাপন করবেন।
আমরা একসাথে ট্রেনিং নিয়েছি, যুদ্ধ এক জায়গায় করিনি আমরা, আমি এক জায়গায় উনি আরেক জায়গায় ছিল।
অপেক্ষা করতে সুন্দরভাবে
শিবুদা আসলে এক প্রতিভাশীল ছাত্রনেতা ছিল।
চক্র তারা ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করার জন্য।
উনি আইয়ুব বিরোধী আন্দোলন করেছেন। আইয়ুব বিরোধী আন্দোলন করার কারণে ওনাকে জেলা স্কুল থেকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু তিনি পূর্ব পাকিস্তান ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন।
বাদুরতলার স্বেচ্ছাসেবী সংগঠন স্পন্দন সংঘ, বাদুরতলার স্বেচ্ছাসেবী সংগঠন স্পন্দন সংঘ, তারা তাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য
আমরা যখন দেশ স্বাধীনতার আগে যারা জাতিকে ঐক্যবদ্ধ করি, তখন শিবু শিবুদাও খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
একটু এক পাশে চলে যাবেন।
আমরা যে স্বাধীনতা ঘোষণা করতে গেলে একটা পতাকা লাগবে, সেই পতাকার রূপকার হচ্ছে তিনি।
ব্যক্তিগত পর্যায়ে যারা ফুল নিয়ে এসছেন একটু অপেক্ষা করবেন। ব্যক্তিগত পর্যায়ে অনেকেই ফুল নিয়ে এসছেন, স্পন্দন সংঘ শ্রদ্ধা জ্ঞাপন করছেন, শ্রদ্ধা জ্ঞাপন করছেন স্পন্দন সংঘ।
প্রথম পতাকার রূপকার তিনি, পরবর্তী পর্যায়ে এটা আবার দেশ স্বাধীন হওয়ার আজকের যে পতাকা এটা লাগানো হয়েছে, কিন্তু প্রথম পতাকাটা ওনারটা উত্তোলন করেই আমরা স্বাধীনতার ঘোষণা দিয়েছিলাম।
আমরা খুব সুন্দরভাবে আমাদের এই আনুষ্ঠানিকতাগুলি আপনাদের সহযোগিতা শেষ করতে পারছি।
এই জন্য শিবনারায়ণ দাসকে আমরা স্বাধীনতার পতাকার রূপকার হিসাবে চিহ্ন করি।
এই পর্যায়ে আসছে এইচ কুমিল্লা, এইচ কুমিল্লা স্বেচ্ছাসেবী সংগঠন এইচ কুমিল্লার পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন পর্ব।
তিনি খুব আত্মত্যাগী মানুষ ছিলেন এবং তার জীবনের শেষ জায়গায় এসেও তিনি তার সেই সাক্ষী রেখেছেন।
আপনারা একটু সরে যাবেন সামনে থেকে।
তার মরদেহটা তিনি দান করে দিয়েছেন জনকল্যাণে,
এরপর পরই আসবে দশ পূজা দেবী মন্দির সাথীপট্টি, দশ পূজা দেবী মন্দির সাথীপট্টি পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা শ্রদ্ধা জ্ঞাপন।
যাতে তার শরীরটাও মানুষের কল্যাণে ব্যবহার করতে পারে, সেই জন্য তিনি দান করেন। এই হচ্ছে শিবনারায়ণ দাস। আমরা ওনার আত্মার শান্তি কামনা করি।
এই শ্রদ্ধা জ্ঞাপনের এই সম্মিলিত শ্রদ্ধা নিবেদন পর্বে কুমিল্লাবাসী আবারও প্রমাণ করেছে কুমিল্লা আপন সন্তানকে সম্মান দিতে জানে।
বলতে পারি না যে তার সন্তানের মতো ছিল বাহার, সন্তানের মতো ছিল পাখি। কোনো কিছু হলে রাত তিনটা হলে চারটা হলেও বলতো পাখিকে টেলিফোন করো, পাখি সব ব্যবস্থা করবে।
আমরা পূজা উদযাপন পরিষদ কুমিল্লা জেলা শাখা, পূজা উদযাপন পরিষদ কুমিল্লা জেলা শাখা তাদের বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছে আমাদের বীর শিব নারায়ণ দাসের প্রতি।
আর আর কিছু নাই, বাঁচিয়ে রাখতে পারিনি, কিন্তু দেহটা চক্ষুদান সব করে গেছে। তার শেষ ইচ্ছা পূরণ করেছি, এটাই আমার।
এই শিবদার আজকে শেষ প্রয়াণে পূজা উদযাপন পরিষদ কুমিল্লা জেলা শাখা।
আর বাহার আর পাখি তো সার্বক্ষণিকভাবে।
এরপর আসবে ত্রিশূল, ত্রিশূল।
আমার বাবা সবসময় একটা কথা বলে গেছেন, তার আদর্শ ছিল যেন হানাহানি বিদ্বেষ মুক্ত এই বাংলাদেশ গঠিত হয় এবং যে বাংলাদেশে সকল যে জনসাধারণ রয়েছে তারা যেন দুঃখ কষ্ট দুর্দশা মুক্ত হয়ে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। এবং আমাদের
এবং দর্পনারায়ণপুরে বুড়িচংয়ে ব্রাহ্মণপাড়া দর্পনারায়ণপুরে যখন অ্যাম্বুশ করি, সেখানে বিরাট ভূমিকা পালন করেছিলেন শিবুদা একজন যোদ্ধা হিসেবে।
আমরা গভীর শোকাহত। আসলে শিবুদাকে আমি এভাবেই বলতে চাই, ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। নির্লোভ নিরহংকার মানুষটি কিছুটা অভিমান করেই উনি চলে গেছেন।
এবং ব্রাহ্মণপাড়া চামলায় আমরা ব্রাহ্মণপাড়া চামলায় আমরা প্রশিক্ষণ ক্যাম্প করেছিলাম।
চলে যাওয়াটা তো উপরে ঈশ্বরের কাছে নির্ভর করে।
সেই ক্যাম্পের দায়িত্বে আমাদের শিবুদা পরিচালক হিসেবে ছিলেন, সহযোগী ছিলেন আমাদের প্রফেসর কাজী আবুল বাশার এবং আমাদের মাননীয় এমপি সাহেবের বন্ধু শহীদ সাইফুল ইসলাম সাফু।
উনি অনেকদিন পর্যন্ত কষ্ট পাচ্ছিলেন। ওনার মতো এমন একজন বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধার আগেই তিনি যে কাজটি করেছিলেন, তিনি আইয়ুব বিরোধী আন্দোলন করতে গিয়ে জেলা স্কুল থেকে তাকে বের করে দেওয়া হয়েছিল, কিন্তু তার কমিটমেন্ট এত বেশি ছিল দেশের প্রতি যে পাকিস্তানি হানাদারদের কাছ থেকে বাংলাদেশকে আনতেই হবে।
আজকে শ্রদ্ধা ভরে শিবুদার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমরা শেষ সময় পর্যন্ত আমাদের এই বীর যোদ্ধার পাশে ছিলাম এবং তার আমি আশা করব যে কুমিল্লার মানুষ স্বতঃস্ফূর্তভাবে যেভাবে তাকে সম্মান নিয়েছেন,
তারপরে সাতই মার্চের
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুর ঐতিহাসিক বক্তৃতার পরে তিনি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন।
এটা একজন বীর মুক্তিযোদ্ধার প্রাপ্য ছিল, একজন বিপ্লবীর প্রাপ্য ছিল। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
শিবুদা পরবর্তীতে যে ক্যাম্পে ছিল, আমিও সেই ক্যাম্পেই ছিলাম, সূর্যনগর
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই পর্যায়ে আমি কথা বলার জন্য অনুরোধ করছি কুমিল্লা জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি, আমাদের
ক্যাম্প, শরণার্থী ক্যাম্পে। উনি একটি বই করেছিলেন খুব ডেসপারেটলি, অশ্রু হলো ভারত। এই বইটি করতে গিয়ে উনি যার সাহায্য সবচেয়ে বেশি পেয়েছিলেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমার স্পাউস অনুপ বসু।
পূর্ব পাকিস্তান ছাত্রলীগের নাম কুমিল্লা জেলা শাখার যখন শিবুদা সাধারণ সম্পাদক ছিলেন, সেই সময় আমাদের জেলা ছাত্রলীগের যিনি সভাপতি ছিলেন, যার সাথে একসাথে শিবুদা সবচেয়ে বেশি কাজ করার সুযোগ পেয়েছেন, আমাদের সেই প্রিয় নেতা অ্যাডভোকেট সৈয়দ আব্দুল্লাহ পিন্টু সাহেব কিছু বলবেন।
তখন তিনি কুমিল্লা কোঅপারেটিভ কারখানার চেয়ারম্যান এবং প্রোডাকশন ইঞ্জিনিয়ার ছিলেন। তখন এই বইটির স্পন্সর করার ব্যাপারে কুমিল্লা কোঅপারেটিভ কারখানা সাহায্য করেছেন। এই মহাপ্রয়াণ ব্যক্তির দেহ মানে অবসান ঘটেছে। যেদিন উনি মারা গেলেন সেদিন পাখি ভাই আমাকে যখন ফোন করছিলেন, ঠিক সেই মুহূর্তে শিবুদার স্ত্রী আমার মাসি গীতু মাসি আমার স্পাউসের সাথে কথা বলছিলেন।
সবাইকে আমার আসসালামু আলাইকুম, সবাইকে আমার আদাব।
আমি সাংবাদিকদের মাধ্যমে বলবো, মাননীয় সংসদ সদস্য মহোদয়, পাখি ভাই এবং অনেকেই তার জন্য অনেক করেছেন, তবে এইটাই শেষ নয়।
আজকে উপস্থিত আছেন আমাদের সাংসদ। সাংসদ একটা কথা বলেন সবসময়, কুমিল্লা এগোলেই বাংলাদেশ এগোবে, এবং শিবনারায়ণ দাস এটা প্রমাণ করেছে। কুমিল্লা থেকে উনি বাংলাদেশের পতাকা সৃষ্টি করেছে, তাই না?
শিবুদার পরিবারের এখনও অনেক অসুবিধা আছে।
শিবনারায়ণ দাসের কথা, আমাদের এমপি বাহার সাহেবের কথা এক, আমাদের কথা এক, যে কুমিল্লা এগুলোই বাংলাদেশ এগোবে।
আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে সবার কাছে অনুরোধ করব, এই বীর শ্রেষ্ঠ সন্তানকে যেন রাষ্ট্রীয়ভাবে এবং সমাজের যারা বিত্তশালী আছে তাদের মাধ্যমে সহযোগিতা করা হয়।
আর শিবনারায়ণ দাস মুক্তিযোদ্ধা ছিলেন, ছাত্রলীগের সেক্রেটারি ছিলেন, অনেক দায়িত্ব কাজ কর্তব্য আমরা অনেক পালন করেছি, অনেক এদের স্বাধীনতার জন্য আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করেছি, সহানুভূতি করেছি, আমরা যুদ্ধ করেছি।
আমি জানি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা একজন দয়াশীল মানুষ, জনবান্ধব মানুষ, মুক্তিযোদ্ধা বান্ধব মানুষ।
এদেশের ষাট কোটি সত্তর লক্ষ মানুষ আত্মহত্যা দিয়েছে, মৃত্যুবরণ করেছে, তিন লক্ষ মা বোন সব নিজের ইজ্জত নষ্ট করেছেন। এই বলে আমি বলতে চাই, আমরা বাংলাদেশ থেকে ভালোবাসতে হবে, বাংলাদেশ থেকে ভালোবাসতে হবে এবং বঙ্গবন্ধুর হাতে কে আমরা শক্তিশালী করতে হবে।
তিনি শিবুদার পরিবারের জন্য দেখবে এই প্রত্যাশা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
আজকের এই যাবতীয় আনুষ্ঠানিকতার আয়োজন সম্পন্ন করেছে।
বাংলাদেশের ইতিহাসের অংশ স্বাধীনতা মুক্তিযুদ্ধের সংগ্রাম আন্দোলনের জন্যে যারা বাষট্টি থেকে ঊনসত্তর পর্যন্ত যারা ছাত্র জনতা রাজনৈতিক নেতৃবৃন্দের নেতৃত্বে এই দেশকে স্বাধীন করার জন্যে বায়ান্নর ভাষা আন্দোলনের সেই আত্মাহুতিকে বাংলার স্বাধীনতা আনয়ন পর্যন্ত, একাত্তরের মুক্তিযুদ্ধ পর্যন্ত যে স্বাধীনতা সংগ্রাম চলেছে, ভিক্টোরিয়া কলেজের সেই বাষট্টি থেকে ঊনসত্তর পর্যন্ত যে ইতিহাস, সেখানে শিবনারায়ণ দাসের হ্যাঁ অবদান অনস্বীকার্য। এবং পরবর্তীতে আমরা দেখি যদি তখন পূর্ব পাকিস্তান ছাত্রলীগের কুমিল্লা জেলা শাখার সাধারণ সম্পাদক শিবনারায়ণ দাস, আমরা যখন ক্লাসের মধ্যে অংশগ্রহণ করতাম, সে আমার সমসাময়িক ছিল, ইনার ছিল চিকামারা, দেয়াল লিখন এবং পোস্টার। এই নিয়ে পরবর্তীতে আমরা এই বাংলাদেশ কুমিল্লার মধ্যে যাকে পাই এহসানুর রহমান এবং বাসদের সেলিমকে ছাড়া এই শিবনারায়ণ দাসের অনুসারী কাউকে পাই না। কিন্তু যখন যেটার প্রয়োজন ছিল সেই বাষট্টি থেকে উনসত্তর পর্যন্ত, সত্তরের নির্বাচন, একাত্তরের, সেটা সারা দেশের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরবর্তী কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের নেতৃবৃন্দর মাঝে অনেকেই অধ্যক্ষ আব্দুর রউফ, আফজল খান এখানে হ্যাঁ যারা ছিল, এর মধ্যে শিবনারায়ণ দাস দাস ছিল অন্যতম এবং আনসার আহমেদ, তারা সহ ছাত্রলীগ করতেন তখন, তারা নিবেদিত প্রাণ ছাত্রলীগের কর্মী, রাজনৈতিক কর্মী ছিলেন। এবং যেটা সবচেয়ে বেশি রাজনীতির যে নেপথ্যে যেই কাজটা, সেটা হলো প্রচার প্রচারণা। তারা নিভৃতে নীরবে যে প্রচার প্রচারণা এবং পোস্টার লেখা, দেয়াল লিখন, চিকা মারা এবং নতুন করে যে রক্ত দিয়ে লেখা যে হ্যাঁ লেখা, এই অস্ত্র হলো বারুদ, এগুলোর মধ্যে দিয়ে প্রকাশ পায় যে সেই বাউন্ন থেকে উনসত্তর পর্যন্ত অপেক্ষা করেছিল যে স্বাধীন বাংলাদেশের এই আমাদের বিশ্বের মধ্যে এখন মাথা উঁচু করে দাঁড়িয়েছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে, সেটা তখন বাষট্টিতেই সেই পট সেই তৈরি হয়েছিল সেই ক্ষেত্র, যার মাধ্যমে শিবনারায়ণ দাসের নাম অবিস্মরণীয় ইতিহাসের অংশ একজন বাংলাদেশ।
আরো নামাও, আরো নামাও, আরো নামাও, আরো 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 নামাও। প্রিয় কুমিল্লাবাসী, এ পর্যায়ে সনাতন ধর্ম একটু আমি বলবো, এই পর্যায়ে শিবুদার সাথে আমাদের যে ব্যক্তিগত সম্পর্ক ছিল, এই সম্পর্কের আদলে নাজমুল হাসান পাখি একটু চেয়ারম্যান
ধন্যবাদ।
জানেন, শিবনারায়ণ দাস স্বাধীনতার পতাকার রূপকার।
অ্যাডভোকেট আমিনুল ইসলাম টুটুল, আমাদের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট হোসনে আরা বকুল সহ আমাদের
তিনি তার জীবদ্দশায় এই স্বাধীনতার পতাকার উপকার করেছেন। সেই পতাকাই দোসরা মার্চ আসম আব্দুর রবের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে উত্তোলিত হয়।
সহকারী কমিশনার ভূমি সহ উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং কর্মকর্তারা উপজেলা পরিষদের পক্ষ থেকে আমাদের জাতীয় বীর শিব নারায়ণ দাসের প্রতি ফুলেল শুভেচ্ছা জ্ঞাপন করলেন।
সেই ধারাবাহিকতায় সাতই মার্চ, ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বর আজকের বাংলাদেশ আমরা মনে করি শিবনারায়ণ দাস ছিলেন অসাম্প্রদায়িক চেতনার মূর্ত প্রতীক এবং বাংলাদেশের স্বাধিকার প্রশ্নে তিনি জেল জুলুম যথেষ্ট খেটেছেন, কিন্তু তিনি সবসময় নীতি নৈতিকতার প্রশ্নে অটল ছিলেন বাংলাদেশের স্বাধীনতার পক্ষে।
সর্বশেষ আমি এই পর্যায়ে একটু জায়গাটা খালি করে দেবেন, সবাই জায়গাটা খালি করে দেবেন, সবাই শোক বিহ্বল ভাবে একটি চমৎকার শোক মিছিল নিয়ে এগিয়ে এসছে সংলাপ কুমিল্লা, সংলাপ প্রতিবিম্ব, সংলাপ প্রতিবিম্ব কুমিল্লার পক্ষ থেকে এই পর্যায়ে আজকের সর্বশেষ শ্রদ্ধা নিবেদন সংলাপ কুমিল্লার পক্ষ থেকে সংলাপ প্রতিবিম্ব শাহজাহান চৌধুরীর নেতৃত্বে, নাট্যশিল্পী শাহজাহান চৌধুরীর নেতৃত্বে ব্যক্তিগতভাবে পর্যায়ে অনেক এসছেন, আমরা তাদেরকে আহ্বান জানাবো সংলাপ এবং প্রতিবিম্ব কুমিল্লার পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন।
কিন্তু দুঃখের সাথে বলতে হয়, তাকে জাতি হিসাবে আমরা এবং বাংলাদেশ সরকার যথাযথ মর্যাদা দিতে পারেনি। আজকে তার মৃত্যুর পরে আমরা দেখতে পাচ্ছি তিনি কতটা জনপ্রিয় ছিলেন এবং আজকে সেই ফুলের শুভেচ্ছায় তিনি সমাহিত হবেন। আমরা তার আত্মার শান্তি কামনা করি এবং আমরা আশা করি মুক্তিযুদ্ধের সপক্ষের যারা আছেন এখনও জীবদ্দশায় কিংবদন্তি, তাদেরকে যেন বাংলাদেশ সরকার সহ আমরা যত যত মর্যাদা দিতে পারি এই কামনা জানাচ্ছি, এই আহ্বান জানিয়ে শেষ করছি।
আমি শাহজাহান ভাইকে তার শ্রদ্ধা জ্ঞাপন করে ব্যক্তিগত পর্যায়ে যারা আসছেন ফুল নিয়ে তাদের সবাইকে আমি আহ্বান করবো এই পর্যায়ে আসছেন।